হাই দাও, হাই দাও।
আসসালামু আলাইকুম, হ্যালো হাই এভরিওয়ান। আজকে আমরা এমন একটা জায়গায় চলে আসছি যা অবস্থিত পীরগঞ্জে। তো অলরেডি আমি টিকিট কাউন্টারের সামনে চলে আসছি। এই পার্কটার নাম হতেছে কুইন পার্ক। নতুন একটা পার্ক হয়েছে, যে পার্কে অনেকজনে জানে না। তো এই কুইন পার্কে কি কি আছে এ টু জেড আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। Let's go. এই পার্কটা সবচাইতে ভেতরে ঢোকার পরে একটা জিনিস ভালো লেগেছে, যা বাম পাশে একটা মসজিদ আছে, এখানে আপনারা নামাজ পড়তে পারবেন। ঢোকার শুরুতে এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আর সবচাইতে বড় কথা, এখানে হচ্ছে ঢুকতে আপনার টিকিট কাটতে হবে মাত্র দশ টাকা। কিন্তু গেটটা দেখে আমার ভেতরে মনে হলো তেমন একটা বড় হবে না, তবুও দেখি সামনের দিক যাওয়া যাক। সামনের দিক একটু আসার পরে বাম পাশে একটা পুকুর দেখতেছি, টুকটাক দেওয়ালে কিছু বিভিন্ন কবির লেখা। সামনের দিকে একটা পুকুরের ওপরে একটা ঘর, অসাধারণ একটা ঘর রেখে দিয়েছে সুন্দর করে, তার নাম হতেছে জলমঞ্চ। এই জলমঞ্চটা হতেছে আপনার হচ্ছে পুকুরের উপরে একটু ডেকোরেশন করেছে, এখানে দাঁড়াইলে আকাশটা অসাধারণ লাগে। আর এই পাশেও যে পুকুর আছে, তো এইসব দেখতে দেখতে আমি এখন চিন্তা ভাবনা করতেছি সামনের দিক যাই দেখি আর কি আছে। এইখানে সামনের দিক যতই আসতেছি, আসার পর ডান পাশে দেখলাম একটা লাভ চিত্র। ওয়াও, এখানে দেখি হতেছে বসার জন্য আছে দোলনা। ভাবলাম সেই স্কুল জীবনে সেই দোলনা পার করছি, এ সময় তো আর হবে না, দোলনায় একটু ফিল নিচ্ছি। আসলে দোলনার ফিলটা অসাধারণ আর ভালোই লাগলো। তো দোলনা খেতে খেতে আমি ভাবতেছি পুরা যে কুইন পার্কটা আছে আমি আজকে এটা আমার দর্শকদেরকে দেখাবো এ টু জেড। তো সামনের দিক দোলনা খাওয়ার পর আসার পর একটা বড় একটা বিল্ডিং দেখলাম, এটা হইতেছে সম্ভবত রেস্টুরেন্ট। তো এখানে যে কুইন পার্কটা সম্ভবত যতটুকু আমি জেনেছি এটা ছোট বাচ্চাদের জন্য। তো এইখানে ভেতরে ঢোকার পরে আমি যা দেখতেছি ম্যাক্সিমাম হতেছে আহ উঠতি বয়সের পোলাপান, কম বয়সের পোলাপান সবচাইতে কম। আর আমি এখন প্রবেশ করলাম হতেছে একদম শিশু যে পার্ক পার্কটা আছে তার ভেতরে। এখানে ঢোকার পরে দেখেন আমার বাম পাশে একটা নৌকা তৈরি করছে, নৌকাটা এখনো পরিপূর্ণভাবে তৈরি হয় নাই।
তো নৌকাটা দেখার পরে সামনের দিকে আসলাম সুইমিং পুলে। সুইমিং পুলটা আমার কাছে অসাধারণ লেগেছে। দশ টাকার ভেতরে সুইমিং পুল, এখানে নাকি গোসল করলে পঞ্চাশ টাকা লাগবে। সুইমিং পুলটা কিভাবে করেছে দেখেন, এখানে শুধু পাকা করেছে, তারপরে প্লাস্টিক দিয়েছে, তারপরে পানি ঢেলেছে। গোসল করলে নাকি পঞ্চাশ টাকা লাগবে। ও রে বাবা রে বাবা, এই ঠান্ডার মধ্যে আর আমি আর গোসল করুম না মিয়া। পঞ্চাশ টাকা এমনি এমনি কিল্লা দিব তোমাদের। এখন আমি সামনের দিক যাইতাছি, সামনের দিক যতই আগাইতাছি খালি ছোট বাচ্চাদের খেলনা আমার চোখে পড়তাছে। মনে মনে ভাবতাছি কোনটা যে আমি খেলুম, দেখি কি করা যায়। সামনের দিকে এসে দেখি অনেক খেলনাগুলো বন্ধ করে রাখছে, ঢাকে রাখছে। ঢাকা রাখার পরে সামনে আইলাম, আয়া দেখি লেখা আছে সর্বোচ্চ দুই বছর। আহ, আমার বয়স তো অনেক হয়ে গেছে, সর্বোচ্চ বয়স ছয় বছর। তোমরাই খালি খেলবা, আমরা খেলুম না। আমারও তো মনটা চাইতেছে এখানে একটু উঠুম, কিন্তু শেষ পর্যন্ত হয়ে উঠলো না। সামনের দিক আগাইতেছি, দেখবো দেখি ছোটা মনিরা কিভাবে কি খেলা খেলে। এখানেও সর্বোচ্চ ছয় বছর পর্যন্ত এখানে খেলতে পারবে তারা। আচ্ছা যাই হোক, আমিও এখন সামনের দিক যাব। সামনের দিক এই তো খেলাধুলা করতেছে, বাবুদের সাথে কথা বলবো।
হাই দাও, হাই দাও।
মাত্র দশ টাকা দিয়ে মোটামুটি এরিয়াটা বড়ই ছিল। আপনারা চাইলে আপনাদের বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসতে পারেন। এখানে অনেকগুলো খেলনা আছে। এখানে ভেতরে আরো সুন্দর সুন্দর কাজ করতেছে। তো কুইন পার্ক থেকে আজকে এই পর্যন্ত। আবারও যে কোনো জায়গায় যে কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সেই সময় পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Sameul Islam Vlog-এর সঙ্গেই থাকুন।